আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. Eid তো সামনে চলে এসেছে, তো ঘরের কিছু কাজকর্ম হেল্পিং হ্যান্ডের উপরে নির্ভর করলে হয় না। আমার বাসার বুয়াটা একদম ফাঁকিবাজ, একদম। উনি অনেক বছর ধরে কাজ করে, কিন্তু ইদানিং উনি নিজের দিক দিয়ে সে কাজ নিজের ইচ্ছা করতে চাচ্ছে না। আর হচ্ছে আমার ডাইনিং টেবিলটা এত ময়লা হয়েছে, ডাইনিং টেবিলের নিচে চেয়ারগুলো টান দিয়েও সে মুছতে চায় না। তো দেখতেই পেলেন যে আমি হারপিক দিয়ে রেখেছি। আজকে আমার নিজের ইচ্ছাতে বা নিজে নিজে এগুলিকে ক্লিন করার চেষ্টা করব। দেখেন কি ধুলাবালু পড়েছে, শুকনো ন্যাকড়া দিয়ে একটু টান দিলে ধুলাগুলি মুছে যায় বা শুকিয়ে পড়ে যায়। তারপর এগুলিকে আমি কভার লাগিয়ে রাখি যেন রোজ রোজ মুছতে না হয়। রোজার ঈদের সময় একদম ক্লিন করেছিলাম, ডিপ ক্লিন করেছিলাম, এখন কোরবানি ঈদেও ডিপ ক্লিন করতে হচ্ছে। আর আমার নিজের কাজ আমি নিজে করতেই পছন্দ করি। একটু মাজায় প্রবলেমের কারণে নিজে ঘর মুছতে পারি না, এই জন্যই আর কি হেল্পিং হ্যান্ডের উপরে নির্ভরতা। তারপরে সে এখন ফাঁকিবাজি কাজ করে, ঠিক মতন কাজ করতে চায় না। তো কি করার, নিজের যেহেতু নিজের ফ্ল্যাট, নিজে ক্লিন যদি না করি ওনার উপরে ডিপেন্ড হয়ে থাকা যাবে না। কাজ করতে করতে আমার বিকেল হয়ে গিয়েছিল, মাঝখানে আমি শুধু দুপুরে লাঞ্চ করেছিলাম। এখন বিকেলবেলা আমার মেয়ে একটু চিকেন ফ্রাই খেতে চেয়েছে, আর ফ্রিজ যেহেতু ক্লিন করেছি মেয়ের জন্য কিছু উইংস রেখেছিলাম, তো সেগুলো আর কি রেস্টুরেন্টের মতো করে ভেজে দিলাম, ব্রেড ক্রাম দিয়ে আর হচ্ছে ময়দা দিয়ে কোটিং করে ভেজে দিলাম। একটু নুডলস রান্না করছে, বিকেলে নাস্তা হিসেবে খাবে। বিকেলবেলা এমনি তো নাস্তা দিতে হয় বাচ্চাদের, বা আমরা নিজেরাও খাই। তো আমার কাছে তেমন নাস্তা ভালো লাগে না, চা বিস্কিট হলেই আমার কাছে ভালো লাগে, চাটাই আমি বেশি খাই। তো মেয়ের জন্য উইংসগুলি ভেজে নিচ্ছি, কেমন হয়েছে গাইস জানাবেন। একদম রেস্টুরেন্টের মতন হয়েছে, স্বাদটাও নাকি সেরকমই পেয়েছে। আমার মেয়ে বলল, আম্মু অনেক মজা হয়েছে, আমাদের ফাস্টফুডের আইটেমগুলি তুমি বাসায় আমাকে এখন থেকে রেডি করে দিবে। আসলে আমি সবই করতে পারি, কিন্তু অলসতার কারণে করে দেই না, আর নিজে একটু অসুস্থ থাকি, ভালো লাগে না এখন এগুলি করতে। মতন করেই করে দিয়েছি, মেয়েটা খেয়েছে, আমার মাও খেয়েছে, বলল একেবারে দোকানের মতো হয়েছে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আমাদের মতো গৃহিণী যারা, তারা এখন তাদের ঘর দুয়ার, ফ্রিজ, কিচেন এগুলি ক্লিন করতে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, তাই না? তো বিকেলবেলা এত পরিমাণ আকাশটা ডাকতেছে আর এত অন্ধকার, বাতাস ছেড়েছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে। তবে প্রচুর গরম গিয়েছে আজকে, সারাদিন প্রচুর গরম গিয়েছে। তো গরমের সময় মানে দুপুরবেলা আমাদের ওয়ারিশাকে আমার মেয়ে একটু আইসক্রিম খাওয়াচ্ছে, কারণ আমার মেয়ে খাচ্ছিল ওই সময় ও আমার রুমে এসেছে আমার সাথে, তো এসে দেখে সেও খেতে চাচ্ছে। দেখেন কি পরিমাণে সে খেতে চাচ্ছে, তবে এটা দেওয়া ঠিক হবে না।
সন্ধ্যার পরে বৃষ্টি শেষ হয়েছে, তখন আমরা যাচ্ছিলাম একটু স্বপ্নতে। এ কারণেই যাচ্ছি, আমার ভাই অফিস থেকে দুইটা স্বপ্নের গিফট ভাউচার পেয়েছে 1000 টাকার। তো সেই দুইটা গিফট ভাউচার দিয়ে আমাকে বলল, তোর প্রয়োজনীয় কিছু জিনিস স্বপ্ন থেকে নিয়ে আয়, আমার তো যাওয়া হয় না। তো আমার মেয়ে আর আমি যাচ্ছি। তো বৃষ্টিতে দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একেবারে ভেজা। এটা আমার এলাকার ভিতরে, এলাকার পাশেই আর কি, মানে এলাকার ভিতরেই আর কি স্বপ্নটা। তো স্বপ্নতে যাচ্ছি, আমার কিছু প্রয়োজনীয় জিনিস শেষও হয়ে গিয়েছে, আর যেহেতু এগুলো আমার লাগবেই, আর আমার ভাই যেহেতু আমাকে গিফট ভাউচার দুটো দিয়েছে, আমার জন্য অনেক সুবিধা হলো। তো কিছু করার নেই, মা মেয়ে বৃষ্টির পানি হেঁচড়ে যাচ্ছি। তো যাচ্ছি, দেখেন কি কি কেনাকাটা করে কি কি নিব। ফ্রিতে যা পায় বাঙালি সবই বস্তা নিয়ে চলে আসে, বস্তা ভরে নিয়ে চলে আসে। যেহেতু ফ্রিতে একটা ভাউচার পেলাম, আমার ভাই অফিস থেকে পেয়েছে, আমাকে দিয়ে দিয়েছে। তো আমি সেই ভাউচার দুইটা নিয়ে যাচ্ছি এখন স্বপ্নের ভিতরে। চলেন যাই স্বপ্নতে গিয়ে দেখি। তো এই যে দুইটা ভাউচার, তো গিফট ভাউচার দুইটা দেখালাম। এখন এখান থেকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস নেব। তো সেগুলো অবশ্যই আপনারা পজ কাউন্টারে যখন কাউন্ট করা হবে তখন দেখবেন। এই কফিটা নিতে চেয়েছিলাম, তবে আমার মেয়ে বলল না এখন নিব না, এখন যেটা তোমার প্রয়োজনীয় সেগুলি নাও। দুধ, চিজ, গুঁড়া দুধ মানে চা খাওয়ার জন্য গুঁড়া দুধ, চাপাতি, চিজ, নুডলস আর হচ্ছে জুস, চকলেট, এই এই আইটেমগুলি নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো আর সামনে যেহেতু ঈদ, তো ঈদুল আজহা মানে ত্যাগের বিনিময়ে এই ঈদটা পাওয়া আমাদের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।